4 নম্বর অঙ্কটি বলছে এখানে এ বি সি সমকোণী ত্রিভুজের বি কোণটি সমকোণ ট্যান এ সমান 1, তাহলে 2 সাইন এ কস এ সমান 1, সত্যতা যাচাই করো। আচ্ছা, এই অঙ্কটা এমসিকিউ খুব আসে, তোমাদেরকে একটু ভালো করেই দেখতে হবে। হ্যাঁ, এমসিকিউ খুব আসে, খেয়াল করে দেখো এখানে কি করতে পারি আমরা। এই জায়গাটি ট্যান এ সমান 1, তার মানে আমরা যদি ট্যান এ সমান 1/1 দিই তাহলে কেমন হবে? আমরা একটি ত্রিভুজ আঁকিয়ে নিলাম, খেয়াল করে দেখো বুঝতে পারবা। আঁকিয়ে নিলাম, এই ত্রিভুজটা আঁকানোর পরে এখানে এ, এটা বি, এটা সি দিয়ে নিলাম এবং এর বাহু ধরলাম এ, বাহু ধরলাম এ, এ বাহু ধরলাম এ। কেন এ ধরলাম? ট্যানের সূত্র হচ্ছে আমরা জানি লম্ব বাই ভূমি, আর লম্ব আর ভূমি যদি এখানে এটা সমান 1 দেয়, এর নিচে যদি আমরা 1 দিই তাহলে একই হয়, তার মানে এটা যদি এ হয় এটাও এ হবে, এ এ কেটে গেলেই কত হয়? 1 হয়। ওকে, তার মানে এখানে আমরা ধরে নিলাম এ, আমরা যদি 1 ধরতাম তাও কিন্তু হতো, কোনো সমস্যা হতো না। খেয়াল করে দেখো এ যখন এরা ধরেছে আমরা ধরে নিলাম এ, আর এটা অতিভুজ এখন পিথাগোরাসের উপপাদ্য অনুসারে বের করলে অতিভুজ স্কয়ার সমান রুট ওভার লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। এখন দেখো লম্ব এ এ স্কয়ার ভূমি এ স্কয়ার, এই দুটো যোগ করলে 2 এ স্কয়ার হয়। এখন এই 2 এ স্কয়ার এইভাবে আছে, এই স্কয়ারের রুটটা উঠে গেলে শুধু রুটটা থাকে টুর উপরে, তাহলে মানে আমাদের এটা হয়ে গেল রুট টু এ, এর উপরে কিন্তু স্কয়ার নেই। ওকে, তো এখানে কি করতে পারি আমরা কিন্তু এই মানটা পেয়ে গেলাম। এখন আমাদের এই জায়গাটা বলছে যে 2 সাইন এ কস এ সমান 1, এটা আমাদেরকে দেখাতে বলছে। তাহলে আমরা এখানে এটা এখন দেখাবো, বামপক্ষ তুলে নিলাম, 2 ইন্টু সাইন এর মান আমরা জানি সাইন সমান সূত্র হচ্ছে লম্ব বাই অতিভুজ, এই যে এখানে লম্ব বাই অতিভুজটা বসানো হলো, এই এ এ কিন্তু কেটে দেওয়া হলো। কেন কেটে দেওয়া হলো? এই যেখানে সাইন এর সমান কি বসানো হয়েছে 1/√2 হয়েছে, আবার কস এর সমান বসানো হয়েছে 1/√2 হয়েছে। কসের সাইনের সূত্র আমরা জানি কি লম্ব বাই অতিভুজ, খেয়াল করো লম্ব এখানে এ আর অতিভুজটা হচ্ছে 2a, তাহলে এটা এখানে বসিয়ে দিয়ে এ এ কেটে গেলে 1/√2 হয়। ঠিক একই রকম এই কসের সূত্র হচ্ছে আমরা জানি কি অতিভুজ বাই ভূমি, খেয়াল করো, খেয়াল করো ভালো করে। তাহলে অতিভুজটা কত, সরি এই কসের সূত্র হচ্ছে ভূমি বাই অতিভুজ, হ্যাঁ এটা আবার ভুল করলাম, যাই হোক দেখো এখন এটা বসালে এই 2 এটা এটা কেটে গেলে 1/√2, এটাও সমান 1/√2 হয়। এখন আমরা এই জায়গাটা জাস্ট মান বসিয়ে দেবো, 2 সাইন এর মান হচ্ছে 1/√2 ইন্টু 1/√2। এখন দেখো রুট টু রুট টু গুণ করলে আবার এই রুট টু রুট টু গুণ করলে শুধু 2 হয়, এটা মাথায় রাখতে হবে কিন্তু। রুট টু রুট টু গুণ করলে শুধু 2 আর 2 এ 2 এটা কেটে গেলে 1 হয়ে যায়। আমাদের এখানে বলছে না এই 1 সত্যতা যাচাই করতে, আমরা কিন্তু 1 সত্যতা যাচাই করে ফেললাম, ঠিক আছে। এইভাবে 4 নম্বর অঙ্কটিও আমরা করে ফেললাম।